Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, জাপান ও চীন সফর সেরে দেশে ফিরেছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারপরেই প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। শুধু তাই নয়, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন চীনা প্রেসিডেন্ট। মঙ্গলবার এই বৈঠকে কৌশলগত সহযোগিতার ভিত্তিতে গড়ে ওঠা অংশীদারিত্ব আরও গভীর ও সুদৃঢ় করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন দুই নেতা। এর আগে সোমবার চীনে এসসিও সম্মেলনে ভাষণ দিতে গিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরব হন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সামনে দাঁড়িয়ে সন্ত্রাসবাদে মদত নিয়ে কঠোর বার্তা দেন তিনি। তিনি বলেন, কোনো কোনো দেশ যেভাবে খোলাখুলি সন্ত্রাসবাদকে সমর্থন করছে তা কি আমরা মেনে নিতে পারি? প্রশ্ন ওঠে, সন্ত্রাসবাদকে মানবতার চ্যালেঞ্জ বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী মোদী। পেহেলগাঁও হামলা নিয়ে কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলা তো শুধু ভারতের আত্মায় আঘাত নয়, বরং তা সেই সমস্ত দেশের প্রতি খোলামেলা চ্যালেঞ্জ যারা মানবতা বিশ্বাস রাখে। আমাদের এটা নিশ্চিত করতে হবে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে কোনো দ্বিচারিতা বরদাস্ত করা হবে না। প্রধানমন্ত্রীর এই ভাষণের সময় সম্মেলনে উপস্থিত ছিলেন পাক প্রধানমন্ত্রী শরীফও। এরপরই জিনপিংয়ের সঙ্গে পাক সেনাপ্রধানের বৈঠক তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ অপারেশন সিঁদুর অভিযানের জেরে ভারতের কাছে নতজানু হতে হয়েছিল পাকিস্তানকে। তারপরও পাক নাগরিকদের কাছে সত্য গোপন করতে পাক সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের পদোন্নতি করা হয়। তাকে ফিল্ড মার্শাল হিসেবে নিয়োগ করেন শরীফ, যা ইসলামাবাদের বাহিনীর সর্বোচ্চ পদ। সূত্রের খবর, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুষ্ঠানিক আত্মসমর্পণের উপলক্ষে চীনে আয়োজিত অনুষ্ঠানে পাকিস্তানের তরফ থেকে যোগ দেবেন আসিম মুনিরও। পাক সেনাপ্রধান হিসেবে এটি তার দ্বিতীয় চীন সফর। ফিল্ড মার্শাল হিসেবে দায়িত্ব নেওয়ার পর জুলাই মাসে চীনে গিয়েছিলেন মুনির। সেই সময় তিনি পূর্বসূরি জেনারেল কামার জাভেদ বাজওয়ার মতো চীনা উপরাষ্ট্রপতি হান জেংয়ের সঙ্গে দেখা করেন, কিন্তু শি জিনপিংয়ের সঙ্গে তার দেখা হয়নি। এর আগে গত জুনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেছিলেন পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আসিম মুনির। হোয়াইট হাউসের ক্যাবিনেট রুমে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয় মুনিরের জন্য, যার ওপর তীক্ষ্ণ নজর ছিল ভারত ও চীনে। তিয়ানজিনে এসসিও সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভ্লাদিমির পুতিন ছাড়াও একাধিক রাষ্ট্রনেতার সঙ্গে বৈঠক করেছেন চীনা প্রেসিডেন্ট। মঙ্গলবার শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির সহ শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন বৈঠকে। আর এই বৈঠকে শেহবাজ শরীফ চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের গুরুত্ব তুলে ধরে বলেন, সিপিইসির পরবর্তী ধাপে ইসলামাবাদ বেজিংয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। তিনি আরও জানিয়েছেন, পাকিস্তান চীনা প্রেসিডেন্টের বৈশ্বিক শাসন, উন্নয়ন, নিরাপত্তা ও সৌরশক্তি সংক্রান্ত উদ্যোগগুলিকে প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে। সন্ত্রাস বিরোধী লড়াই সম্পর্কে চীনা প্রেসিডেন্ট আশা প্রকাশ করেন, ইসলামাবাদ চীনা নাগরিক ও প্রকল্পের নিরাপত্তায় কার্যকর ব্যবস্থা নেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।